দেখো, যথারীতি ভাদ্রী সোমাবতীতে চলে এসেছি। আজকে ভাদ্র মাসের পয়লা সোমবার পড়েছে। তোমরা প্রত্যেকে সুন্দর করে মহাদেবের পুজো করো এবং অবশ্যই একবার স্বর্গীয় রূপ অন্তত দর্শন করো। পুজো করো বা না করো, মহাদেবের স্বর্গীয় রূপ যদি ব্রহ্ম মুহূর্তে উঠে একবার দর্শন করতে পারো, তাহলে তোমার জীবন ধন্য হয়ে যাবে। তোমার জীবনে আর কোনো রকম বাধা বিপত্তি থাকবে না, শুধুই সুখ শান্তি। তাহলে আজকে আমাদের মহাদেবকে দেখো কতটা উন্নতি হয়েছে। মহাদেবের মন্দির অনেকটাই উন্নতি হয়েছে। মাথা নিচু করে পুজো করতে হচ্ছিল, ভীষণই কষ্ট হচ্ছিল। যাই হোক, হর হর মহাদেবের স্বর্গীয় রূপ। ভাদ্রর পয়লায় সোমবার পড়েছে, খুব সুন্দর বার। আর এই সোমবার হচ্ছে চাতুর্মাসের দ্বিতীয় মাস। প্রত্যেকে ভালো থেকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। এই চতুর্মাসে দ্বিতীয় মানে ভাদ্র মাসে দ্বিতীয় মাস চতুর্মাস, এই মাসে দই কিন্তু ভুলেও খাবে না। দই যদিও মানে মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নান করাও, তবুও সেই দই কিন্তু মুখে তুলবে না। তাহলে নিষেধ তোমাদের জানিয়ে দিলাম, ভাদ্র মাসের প্রথম সোমবার অবশ্যই দর্শন করো, পূজা পাঠ করতে পারো আর না পারো।